আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা পুরাতন বাইক কিনতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে পুরাতন বাইকের চেয়ে নতুন বাইক কেনার চেয়ে পুরাতন বাইক কিনলে আপনি কিন্তু অনেক পরিমাণ টাকা অর্থ মানে সাশ্রয় পাবেন, লসগ্রস্ত থেকে কম হবেন। কারণ এই কারণে যারা একটা নতুন বাইকের শোরুম থেকে বাইক ক্রয় করবেন অবশ্যই শোরুমের প্রাইসের রেটটা কিন্তু একটু বেশি থাকে। সেই বাইকটি যদি 2000, 3000 বা 5000 কিলোমিটার চলে, সেই বাইকটি যদি বিক্রি করে তখন কিন্তু কমসে কম 20-25 হাজার টাকা কিন্তু কম বেশি হয়ে থাকে। তো এই টাকাতে কিন্তু আপনারা নাম্বার করে নিতে পারবেন। একটা বাইক যদি 3-4 হাজার কিলোমিটার চলে সেই বাইকটি কখনো পুরাতন হতে পারে না এবং সেই বাইকটি কিন্তু শোরুম কন্ডিশন অবস্থায় থাকে। তো যারা এই থিওরি নিয়ে যারা বাইকগুলো সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ ভিউয়ার্স, তো শুরুতে আমি একটি বাইক দেখাবো, হিরো এক্সট্রিম, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন, শোরুম কন্ডিশন বাইক। এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,55,000 টাকা, মাত্র 1200 কিলোমিটার চলা। যারা এই শোরুম কন্ডিশন বাইকটি নিতে চাচ্ছেন মাত্র 1,55,000। এবং 22-এর model Honda X Blade single ডিস্কে যারা বাইক কিনতে চাচ্ছিলেন অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারেন। এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,65,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত। তো এই বাইকটি যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা। এবং আরেকটি বাইক রয়েছে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক ডাবল চালানি ডাবল ডিস্কের বাইক। যারা পালসার ডাবল ডিস্ক হেভি বাইক খুঁজতেছিলেন, engine untouch, super fresh condition অবস্থা আছে। তো এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,38,000 টাকা। মাত্র 1,38,000 টাকা দিয়ে ডিসকভারের দামে দিয়ে দিলাম হলো Pulsar double disc, super fresh condition. এবং এখন আরো কিছু বাইক দেখাবো, 35 একের পর এক 35 নিয়েছি এবং 25 25 যারা শোরুম কন্ডিশন বাইকগুলো নিতে চাচ্ছিলেন এবং 35 যারা নিতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য এই 35 এর দাম হবে ইনশাআল্লাহ নাম ফোনে। সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে 35, একদম নিখুঁত। এই বাইকটির দাম হবে ফোনে, দুইটি বাইকের দামই কিন্তু ফোনে হবে। দেখেন কত ফ্রেশ কন্ডিশন, কত নিখুঁত অবস্থা রয়েছে। এবং হোন্ডা লিভো যারা নিতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সিবিএস ব্রেকিং সিস্টেম, 110 সিসি, 23-এর মডেল। এটা বাইকটির দাম রেখেছি মাত্র 1,13,000 টাকা, মাত্র 1,13,000 টাকা। এবং ফ্রিডমও কিন্তু আমাদের মাঝে চলে আসছে, 25-এর শোরুম কন্ডিশন বাইক। এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, মাত্র 65,000 টাকাতে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। তো ভিউয়ার্স আপনারা 35 25 থেকে শুরু করে আরো কিছু বাইক দেখলেন, এখন আর 25 গুলো দেখাবো। ওয়াই চাকা, ড্রাম ব্রেক, যারা এই সাদা ইঞ্জিনের বাইক অনেকের পছন্দ, তো আপনাদের জন্য কিন্তু এই বাইকটি রয়েছে। এই বাইকটির দাম রেখেছি মাত্র মাত্র 90,000 টাকা। মাত্র 90,000 টাকাতে ডিসকভার 125 ওয়াই চাকা পেয়ে যাবেন। এবং ডিসকভার 125 20-এর মডেল, যারা এই বাইকটি নিতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,15,000 টাকা। মাত্র 1,15,000 টাকাতে discover 125 super fresh condition. এবং আরো কিছু বাইক রয়েছে আপনাদেরকে দেখায়। Pulsar single disc dual channel ABS, যারা এই বাইকটি নিতে চাচ্ছিলেন অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারেন, একদম শোরুম কন্ডিশন বাইক। হ্যাঁ ভিউয়ার্স, এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,45,000 এবং ডাবল ডিস্ক ডাবল চ্যানেল ABS এর নাম্বার করা সহ এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা। মাত্র 1,65,000 টাকাতে পালসার ডাবল ডিস্ক। এবং হিরো হাং নাম্বার করা সহ ডাবল ডিস্ক ডাবল এবিএস সহ যারা এই আপডেট মডেল হাং বাইক নিতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,38,000 টাকা। এখন আরেকটি বাইক আপনাদেরকে দেখাবো, ভার্সন 3 অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারবেন, showroom condition bike, super fresh condition. এই বাইকটিও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,95,000 টাকা। মাত্র 1,95,000 টাকাতে ভার্সন 3 পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন কি পরিমাণ ফ্রেশ কন্ডিশন বাইক। এখন আমি আরো কিছু ফ্রেশ কন্ডিশন বাইক দেখাবো। তো তেমনই একটি bike Honda sorry Yamaha company version 2 on test অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই বাইকটির দাম রেখেছি মাত্র 2,18,000 টাকা। মাত্র 2,18,000 টাকাতে শোরুম কন্ডিশন বাইক ভার্সন 2 পেয়ে যাবেন। এবং Honda Hornet CB Hornet double disc 2 বছরের জন্য ব্যাংক আপ করা আছে, এই বাইকটিও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,47,000 টাকা। মাত্র 1,47,000 টাকাতে সিবি হর্নেট ডাবল ডিস্ক এবং 2 বছরের জন্য ব্যাংক আপ আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। এবং ভার্সন 1 এর যারা লাভার আছেন, ইঞ্জিন আনটাচ অবস্থা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফুল টাকার নাম্বার সহ। এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,20,000 টাকা। মাত্র 1,20,000 টাকাতে ভার্সন 1 পেয়ে যাবেন। এবং আরেক দিক কিছু দেখে জিক্সার মনোটন অন টেস্ট অবস্থায় আছে, 25-এর মডেল, একদম শোরুম কন্ডিশন অবস্থা আছে। এই বাইকটির দাম রেখেছি মাত্র মাত্র 1,80,000 টাকা। মাত্র 1,80,000 টাকাতে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ কন্ডিশন বাইক। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে অনলাইন অফলাইনের মাধ্যমে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিলে আমরা কিন্তু গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এতক্ষণ অবধি যারা ভিডিওগুলো দেখলেন, অবশ্যই যদি কোনো ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।